এখানে কিছু দেন, এখানে কিছু দেন, কথা বলেন না, এখানে কিছু দেন।
তাহলে ওস্তাদ কি, এটা কি আপনি ওস্তাদ না আলাদা সম্পর্ক আছে?
হ্যাঁ, আমার উস্তাদ না, আমাদের উস্তাদ আঙ্কেল হয়, উস্তাদকে বাবা মানি না।
ও আঙ্কেল না, আচ্ছা ঠিক আছে।
এখানে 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 একটা মোবাইল দেন তো,
এ দের কিছু দেও, আমরা আবার চলে যাবো নি, একটা গান শুনে যাই।
উড়িয়ে যাবেনি। হলো মানে আমি চ্যানেল তো মনে করেন যে 7-8টা মিডিয়াতে আমি কাজ করি, ওই সব মিডিয়াতে একরকমই গান চলতেছে।
হ্যাঁ
আমার নিজস্ব চ্যানেল এইগুলো।
দিছে দিছে দিছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি খুব খুশি হলাম আপনার গানে, প্রত্যেকটা গানে আমার এই ধরনের গানে কি হয়েছে বাউল গান
সব কিছু ওই এই ভিডিও দিতেও নাই।
শুধু না, আমার বিচ্ছেদ গান তো শুনেনি নাই, আমার কলিজা কাটা বিচ্ছেদ গানের মার্কেট আছে অনেক।
কি রে
দেখলাম।
এখানে তো কলিজা কাটা গাই নেই, মানে চ্যানেলটা একটু বড় হবে মাত্র আরেকটা চ্যানেল খুলো, খালি কলিজা কাটা বেশি চলবে।
বেশ কটা তাহলে ইয়েটা কিরকম হচ্ছে, অ্যাডটা কিরকম হচ্ছে তাই না?
সেই হ্যাঁ, কেবল খুলছিল, মানে কয়েকটা ভিডিও দিচ্ছি, কে বলে এক সপ্তাহ হয় নাই।
দূরে যাই ভিডিও করবো, আমি করতেছি ভিডিও করবো, পিছন দাঁড় পিছন করে যা সব
তাই নাকি?
গান গাওয়ার সময় আসবে।
আমরা কেউ আর কথা না বলি, ঠিক আছে? গেদারা তোমরা একটু এই পাশে এসো।
তোমরা ওইদিকে যাও। রেডি অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আবারও আসলাম ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলটিতে গান করতে। তো এই চ্যানেলটি গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কি চাইবো ভালো করে জানেন, আর এত চাইতে ইচ্ছা করে না, তারপরে আপনারা এত কমেন্ট করতেছেন, তারপরে এত উৎসাহিত করতেছেন, মানে কি বলবো অসাধারণ। আমার কাছে অনেক ভালো লেগেছে এবং বারবার বারবার সেই এক জিনিস চাইতে আর ইচ্ছা করে না, চাওয়ার আগে আপনারা দিয়ে দিচ্ছেন, তারপরে আমি আবারও চেয়ে নিলাম। আপনারা অবশ্যই এই চ্যানেলটির নতুন নতুন গান শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। বেশি কথা না বাড়িয়ে এবার আমরা গানে চলে যাই।
এক মিনিট, আজান হচ্ছে যে
কি ব্যাপার, কোন টাইম আজান দেয়?
আজান হচ্ছে,
সবার পার আজান, আজান
খালেদ খালেদ
ও এটা মনে হয় যে ওই যে অন্য
রাহলে হাদিসে।
না না, এটা
রফা জানি।
রফাতান।
তা তো আজান মানা লাগবে।
হ্যাঁ মানা
না না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না মানলে আবার তা তো আজান।
হয়ে গেছে, শেষের দিকে আজান, শেষের দিকে।
সব কিছু ওকে তো তাই না, এখন খালি গানে চলে যাবো।
তাহলে 8 দিন হলে খুলে এইরকম ব্যাপার। বাপ রে বাপ, আপনি যে পেজে ঢুকলাম তো বাপ, এ আরো তো আছে দেখতেছি।
হুম
অ্যাড তো ধরেন ছোট অ্যাড দিছে, এখন গুগল নিচ্ছে। এখন এই যে দু একদিনের মধ্যে মনিটাইজ পাবো, অ্যাপ্লাই করলে পরে ধরেন অ্যাড হবে নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
তখন হবে না, এখন কেবল ওরাই চালাচ্ছে।
আজান আর ওই সময় লাগছে না।
ঠিকই তাই, লাখ লাখ ডলার। তাহলে এটা হলো আপনার স্টাফ কয়জন? শুধু একবার দুজন?
স্টাফ নাই, আমি মানে সকলের সাথে কাজ করি, যে যখন যে স্টাফ নিয়ে আসে সেখানেই কাজ করি আমি, সেট আপ সেখানে সকলের সাথে।
ও
আর এমনিতেও যে মানে স্টেজ প্রোগ্রামে করে আজকে মানে 5-6 বছর হয়েছে স্টেজের এখন প্রোগ্রাম নাই, তো জন্য ইউটিউবে নামছি আবার।
আচ্ছা আচ্ছা,
আবার যখন এই স্টেজ শুরু হয়ে যাবে না তখন এগুলো আবার বাদ। স্টেজ শুরুর প্রতিদিন প্রোগ্রাম থাকে, মানে এক দুটা তিনটা করে শো থাকে আমার।
প্রতিদিনই? বাহ,
হ্যাঁ,
এখন এই যে ছোট ছোট ইউটিউব আসলে গ্রামগঞ্জে মাঠে ঘাটে নামে পড়ছি।
লা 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 লা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি আদান
আবার শেষ,
হ্যাঁ, দুটি গান হবে।
শেষ
এখানে দুটি হওয়ার পরে তারপরে এই দেশেই পরে আবার আসা পর আবার লাগবে
না না, আপনি যান, আপনি যান, যান যান, পিছনে হলে ভালো হবে।
ওই বোমটা ঢেকেন,
হ্যাঁ দর্শক হবে না।
হ্যাঁ
বোমটা ঢেকেন, এটা বোমটা দেখা যাচ্ছে, বোমটা ঢেকেন।
হ্যাঁ
আচ্ছা, এটা তো আমি এমনি দেখলাম।
আপনি এখন দাঁড়ান,
এই খাতাটা এই পাশে ধরলে ভালো হলো না, এরকম খালি ঘুরলে পরে ভালো হবে না। একদম ধরে রাখো,
ওই দাঁড়ান, আপনি ভিডিওতে থাকেন, আপনাদের ভালোই।
আপনি একটু থাকেন।
তারপরে পিছনে একটু যাবো না,
আসেন বস, আপনি আসেন।
আচ্ছা থাকো থাকো,
কেদা
তাহলে ওইটা নিচে রাখবেন না
শোনা তুমি এটা একটু ধরে রাখো।
ও কেদা।
এই যে।